হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে খুব সহজ একটা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা খুবই অল্প উপকরণে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর বাচ্চারাও খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটির নাম হচ্ছে পটেটো বল। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি চারটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, আলুটা কিন্তু বেশি সময় নিয়ে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আলুর ভিতরে পানি ঢুকে যাবে। তখন কিন্তু এই আলুর বলগুলো সুন্দর হবে না, প্যাচ প্যাচে ধরনের হয়ে যাবে। আর ভাজার সময়ও বলগুলোর ভিতরে তেল ঢুকে যাবে। আমার আলুটাকে আমি পারফেক্টভাবে সেদ্ধ করেছি, যার কারণে কিন্তু আলুটা অনেকটাই আঠালো হয়েছে। এবার দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটেছি। আর দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ কুচি। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স আর লাস্ট দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আপনারা আরও অনেক কিছুই ব্যবহার করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে যা ছিল আমি তাই ব্যবহার করেছি। এই পর্যায়ে বাইন্ডিংয়ের জন্য আমি চালের গুঁড়া ব্যবহার করেছি। আমার হাতের কাছে চালের গুঁড়া ছিল, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারেন। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে সময় নিয়ে মেখে নিতে হবে। আলুর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে চালের গুঁড়ার পরিমাণ কম লাগে, আর যদি আলুটা ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে চালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিতে হয়। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার হাতে কিন্তু লেগে যাচ্ছে না তেমন। এতে করে কি হবে, আলুর বলটা খুব সুন্দর হবে। আর আলুতে যদি পানি ঢুকে যায় তাহলে কিন্তু প্যাচ প্যাচ করবে, যেটা আমি বারবারই বলছি। সব কিছু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে নিলাম। আলুর মিশ্রণ থেকে একটুখানি উঠিয়ে আমি এবার এটাকে দুই হাতের সাহায্যে বল বানিয়ে নিব। দেখতেই পারছেন এটা কিন্তু খুবই ইজি। আমার একটা বল কিন্তু হয়ে গেছে, আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পারছেন এটা বানানো কিন্তু খুবই ইজি। আমি একটা একটা করে সবগুলো বল এখন বানিয়ে নিব। আমাদের সবগুলো বল কিন্তু বানানো হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা স্মুথ হয়েছে বলগুলো। এই পর্যায়ে আমরা বলগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে সবগুলো বল তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালো করে গরম হয়। যদি তেলটা গরম না হয় তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি একে একে সবগুলো পটেটো বল তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে বলগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। সম্পূর্ণ ভাজার কাজটাই কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে। সামনে দাঁড়িয়ে থেকে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।